আমি মরণের সময় চাই, আমি আমার মালিককে খুশি করে মরতে পারলে মরতে দেরি হবে, জান্নাতের মেহমান হতে একটা সেকেন্ডও দেরি হবে না। সুবহানাল্লাহ বলে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর অবস্থার আগ মুহূর্তে আজরাইল এসে বলেন, রে বেলাল, মহান আল্লাহ বলেছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি রাজি আছো? বেলাল বলে, আমাকে নিবা, তবে শর্ত হলো আমি দুই রাকাত নামাজের নিয়ত বানবো। সুবহানাল্লাহ বলেন। আমি দুই রাকাত নামাজ পড়বো, দুই রাকাত নামাজের নিয়ত বানবো। এখন আমি নামাজ আদায় করব, আমি নামাজ করে রুকু সেজদা করব। এক রাকাত শেষ হয়ে যখন দ্বিতীয় রাকাতে যাব, দ্বিতীয় রাকাতে রুকু সেজদা করব। রুকু করে যখন আমি সেজদাতে যাব, আমার নামাজের কার্যকলাপ যখন শেষ হয়ে যাবে, আমি যখন প্রথম সেজদা দিয়ে আবার সেজদাতে যাব, তখন আমি আল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমার এই দেহ থেকে রুহুটা বের না হবে, আমি বেলাল জমিন থেকে মাথা উঠাবো না। আমি চাই সেজদা অবস্থা আমার রুহুটা বের করার জন্য, আমি চাই আমি মালিকের দরবারে সেজদা অবস্থায় আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়। আমি চাই আমি মালিকের কুদরতি পেয়ে সেজদা অবস্থায় যেন আমার মরণ হয়। আমার পরে ভাইয়েরা, আজরাইল উপস্থিত হয়েছে, বেলাল নামাজের নিয়ত বেঁধেছে। নামাজ পড়ে পড়ে নামাজ যখন শেষ হয়ে গেছে, যখন রুকু সেজদা শেষ করলো, লাস্টে একেবারে সেজদা দিল, তখন বেলাল আর মাথা উঠায় না। এই সেজদা অবস্থায় মহান আল্লাহ বেলালকে মৃত্যুর জন্য কবুল করেছে। সুবহানাল্লাহ। কিসের নামাজ পড়লো তারা, আর আমরা কিরকম নামাজ পড়ি, যেরকম ঠিক কিনা? হযরত আলী নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর পাখিরা, সাহাবাই কেরাম নামাজে দাঁড়াইছে, পাখিরা মাথার উপরে বইয়া কয়, এটা মনে হয় একটা গাছের টুকরা, আমরা বইয়ে তাই। সুবহানাল্লাহ বলবেন না? মনে করছে এরা গাছ, কি গাছের টুকরা মনে হয় তারা, আমরা বয়ে থাকি। যখন রুকুত গেছে তখন আরে এটা দিয়ে মানুষ দেয়া যা, সুবহানাল্লাহ বলেন। এরকম নামাজ পড়ছে। আর আপনারা মশার কামড় দিলে উপায় নাই, যেরকম ঠিক কিনা? মাসি নড়া দিলে উপায় নাই। আমাদের নামাজের এইরকম অবস্থা, খুশু খুশু আমাদের নামাজে নাই, যেরকম ঠিক কিনা? খুশু খুশু যদি না থাকে, আমার ভিতরে যদি খুশু খুশু না আসে, এই নামাজ দিয়ে আল্লাহর ভয় যদি আমার ভিতরে না আসে, এই নামাজ দিয়ে কোনো কাজে আসবে না। যখন নামাজে দাঁড়াবেন তখন মনে করবেন যে আল্লাহ আমাকে দেখতেছে, সুবহানাল্লাহ। আর যদি এইরকম হতে পারেন যে আমি আল্লাহকে দেখতেছি, তাহলে তো আর কামই ছাড়ছেন, সুবহানাল্লাহ বলেন। এরকম অনেক বান্দারা আছে যে আল্লাহকে দেখে নামাজে দাঁড়াইনি, সুবহানাল্লাহ।
সবচাইতে মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হলো, যখন মুমিন বান্দারা নামাজে দাঁড়ায় তখন ওই সাথে সাথে আল্লাহর সাথে কথা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন পড়া মানে কি? আল্লাহর সাথে কথা কওয়া। কি কওয়া? আল্লাহর সাথে কথা বলা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতে হলে নামাজে দাঁড়াও, কোরআন তেলাওয়াত করো, সুন্দর করে নামাজ আদায় করো। আমার পরে ভাইয়েরা, আমাদের সমাজে দেখবেন মসজিদে গেলে অনেক যুবক ভাইয়েরা আছে যারা নামাজে গিয়া একজনের ফাঁসার মধ্যে লাথি মারে। যেরকম আসেনি না নাই? আসেনি? ফাঁসার মধ্যে এমন লাথি দেয়, এটারও ওয়ালও নিয়ে লাগাই দেয়। যেরকম আসেনি না নাই? কেমন শয়তানে ধরছে মসজিদের ভিতরে গিয়েও শয়তানি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি কেউ সশরীরে একেবারে মানে একেবারে তার মন মনস্ক ঠিক রেখে, যদি একেবারে তার মন মনস্ক সুস্থ অবস্থায় যদি কেউ এই কাম করে নামাজে, তাহলে সে আল্লাহর সাথে শরীক হলো, ফাজলামি করলো, সে কাফেরের সমতুল্য হয়ে গেল। আমার পরের ভাইয়েরা, এই জন্য নামাজে তামাশা করা যাবে না। যদি কেউ নামাজে তামাশা করে তাহলে আল্লাহর সাথে তামাশা করা হলো। যেরকম ঠিক কিনা? রমজান মাস আসলে দেখেন না, কেউ দূর মারে ওই মাথাত, কেউ দূর মারে এই মাথাত, যেরকম ঠিক কিনা? সঠিকভাবে নামাজ কেউ পড়ে না। বিশেষ করে যুবক ভাইদেরকে অনুরোধ করে বলি, তোমরা তো এখনই নামাজের সময়, এখনই তোমরা স্থিরভাবে সুন্দরভাবে, শক্তি আছে, পাওয়ার আছে, সব আছে, এখনো নামাজের সময় তোমাদের নামাজ পড়ার জন্য, যেরকম ঠিক কিনা? সঠিকভাবে নামাজ পড়ো, শয়তানি বাদ দাও, শয়তানকে মুরিদ করিও না, শয়তানকে কাছে আনিও না, শয়তানকে দূরে রাখো, দূরে রেখে সুন্দর করে নামাজ আদায় করো, তোমরা আল্লাহর ওলি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। কিন্তু তারা দেখা যায় আল্লাহ, তারাই দেখা যায় নামাজে নাই, যেরকম ঠিক কিনা? নামাজে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বলতেছেন যে তোমরা অযথা কথাবার্তা থেকে, অন্যায় কথাবার্তা থেকে, আমরা অনেকে আছে দুইজন এক জায়গায় হইলেই যে কথাটা দুনিয়ারও কামে লাগবে না, আখিরাতেও কোনো কাজে আসবে না, এই কথাবার্তা আমরা শুরু করে দিই। যেরকম আসেনি না নাই? শুরু করে দিই। যেমন গীবত গাওয়া, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত গাওয়া জিনার সমান। আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, একটা মানুষকে হত্যা করার সমান গীবত খাওয়া, গীবত করা। কিন্তু আমরা দুইজন একসাথে হইলেই গীবত শুরু করে দিই, যেরকম ঠিক কিনা? গীবত এমন গাওয়া গাই, এমন বলা বলি, তাকে একবারে মান ইজ্জত সম্মান সব কিছু নার্ভাস করে দেই। আমার বড় ভাইরা, এইটা যদি আমরা করি তাহলে নিজেরই ক্ষতি হবে, যেরকম ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মুসলমান এক মুসলমানের দোষকে গোপন রাখে, গোপন রাখে, গোপন রাখে, গোপন রাখে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তোমার যত দোষ আছে, অন্যায় আছে, আল্লাহ গোপন রাখবে। আর তুমি যদি মনে করো প্রকাশ করে দেওয়ার দরকার, প্রয়োজন মনে করো প্রকাশ করতে পারো, আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে অসংখ্য অগণিত মানুষের সামনে তুমি যে দোষ করেছো, অন্যায় করেছো, সেটা মানুষ জানে না, পৃথিবীর কেউ জানে না। আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই দোষগুলি আল্লাহ প্রকাশ করে দিবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, গীবত শেখায়াত থেকে আমাদের জবানকে হেফাজত রাখা লাগবে। যেরকম ঠিক নেই? গীবত গাওয়া যাবে না, অন্যায়ভাবে মানুষের মান ইজ্জত আঘাত করা যাবে না। আমার প্রাণের ভাইয়েরা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন যাকাত প্রদান করো, যাকাত প্রদান করো। আমাদের দেশের ধনীরা, আমাদের দেশের ধনীরা, আমাদের দেশের ধনীরা যদি পাঁচ লাখ টাকা যাকাত হয়, দুই লাখ টাকা দেয়, তিন লাখ টাকা দেয় না। সেরকম ঠিক নেই? আসেনি না নাই? পাঁচ লাখ টাকা জাকাত এসেছে বৎসরে, কিন্তু দেখা যায় দুই লাখ টাকা দিয়ে শেষ। আবার দুই লাখ টাকা এমন দেওয়া দেয়, এমন পাতলা লুঙ্গি দিছে, দরজাত কারুইলে দেখা যায় এটা ওই যে আমরা কি করি না, এক্সরের কাগজ করি, এক্সরের কাগজ থেকে আরো বেশি পাতলা লুঙ্গি। কথা কয় না, এক্সের কাগজ আছে না, এই কাগজ থেকে আরো পাতলা লুঙ্গি দেয়, যেটা দেখা যায় সব দেখা যায়। আমার বোনের ভাইয়েরা, এই লুঙ্গি দিয়ে কোনো লাভ নাই। জাকাতের কাপড় আলাদা করে রাখি, জাকাতের লুঙ্গি আলাদা করে রাখি, জাকাতের জিনিস আলাদা করে রাখি। না না, ওইটা দিলে হবে না। উৎকৃষ্ট মানে ভালো জিনিস গরিব অসহায়কে দান করবা, জাকাত প্রদান করবা। জাকাত হিসাব করে দেওয়া লাগবে। হিসাব যদি করে দাও না, পাঁচ লাখ টাকার মধ্যে দুই লাখ টাকা দাও, তিন লাখ টাকা জাকাত দাও না, তাহলে এই তিন লাখ টাকা তোমার হারাম হয়ে যাবে, এটা তোমার জায়েজ হবে না, খাওয়া হালাল হবে না। আমার বোনের ভাইয়েরা, মনে করি হালাল আমরা জাকাত দিলে আমরা মনে করি আমরা এটা আমাদের হক আদায় করলাম। গরিব যদি জাকাত না নেয়, গরিবের জন্য ফরজ নয়। গরিব যদি জাকাত না নেয় তার জন্য এটা ফরজ নয়, কিন্তু তোমার জন্য জাকাত দেওয়া ফরজ, তুমি দিতেই হবে, না দিলে গুনাহগার হবে। গরিব যদি না নেয় আর তুমি যদি না দিতে পারো, তোমার ফরজ আদায় হবে না। এই জন্য গরিব নিলে তোমাকে বাঁচাইলো, তোমাকে সহায়তা করলো। মনে করিও না আমি গরিবকে সহযোগিতা করলাম, গরিবের জান বাঁচাইলাম। গরিব তোমার জাকাত নিয়া তোমার জান বাঁচাইছে।
যেরকম ঠিক কিনা? গরিব জাকাত নিয়ে তোমার জান বাঁচাইলো। আমার মনে ভাইয়ারা, আমরা মনে করি জাকাত আমরা গরিবদেরকে দেই, সাহায্য করে, সহযোগিতা করে, এইটা না। সহযোগিতা হলো গরিব জাকাত নিলে তোমার জীবন বাঁচাইয়া দিল, তোমাকে বাঁচালো, জাহান্নামের আগুন থেকে বাঁচালো, দুনিয়ার বিপদ থেকে তোমাকে বাঁচালো, দুনিয়ার আযাব আর গজব থেকে তোমাকে বাঁচালো। এই জন্য বলা হয়েছে জাকাত প্রদান করো, জাকাত সঠিকভাবে আদায় করো। জাকাত যদি না দাও মহান আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? যেরকম লাগবে না? লাগবে। আগেকার যুগে অতীতকালের এক ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন। এক ব্যক্তি বাড়িছে রাত্রে, বাড়িয়া জাকাত প্রদান করছে। জাকাত দিয়া যখন রাত্রে গিয়ে ঘুমাইছে, ঘুমানোর পর।